Hello everyone, welcome back to my channel Life of K K. আমি কোয়েল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কাকে নিয়ে? এই যে আমাদের সবার ফেভারিট চিঙ্কি মাসি, তাই তো? চিঙ্কি মাসির লাইভ কালকে। উফ বাপরে বাপ, এই তো পেঁয়াজের পরতের মতো ধীরে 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 একটা একটা করে খোসা ছাড়িয়ে আসল রূপটা বেরোচ্ছে চিঙ্কি মাসি। আর চিঙ্কি মাসির এই যে মেয়ে, হুম, ইনোসেন্ট গার্ল, তার রূপটা বেরোচ্ছে কালকের লাইভটা। সত্যি আজকে ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, যা হয় সানডে তো একটু দেরি হয়ে গেল। তো কালকের লাইভটা নিয়ে কথা বলি আর আজকের ভিডিওটা দুটো নিয়েই একসাথে কথা বলবো। হ্যাঁ, কালকের লাইভে চিঙ্কি মাসির বাপ রে বাপ কি তেওয়ার। হ্যাঁ, তার মধ্যে আবার আবার দাঁতটাকে ফাঁক করে আবার দাঁতের ফাঁকাটা দেখিয়ে দিল একবার, দেখেছো তোমরা? দাঁতের ফাঁকাটা দেখে না মনে হচ্ছিল গিয়ে, না অনেকেরই ওরকম থাকে, কিন্তু চিঙ্কি মাসির ক্ষেত্রে না সব কিছুতেই ভীষণ রাগ হয়, বিশ্বাস করো। মনে হচ্ছিল কি হোয়াইট সিমেন্ট নিয়ে গিয়ে না একদম দাঁত সমেত মুখটার মধ্যে লাগিয়ে দিই, তাহলে যদি ওই লাইভে এসে পচর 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 করে কথা ওনার বন্ধ হয়। হুম, উনি তো বলেই দিয়েছেন, পুরো ডেসপারেটলি কালকে ডিক্লেয়ার করে দিয়েছে যে আমি ইউটিউব বন্ধ করব না। কেন বন্ধ করব? আমার চ্যানেলটা বন্ধ হবে, ও দেখা যাবে, যখন বন্ধ হবে তখন দেখা যাবে। উনি কিন্তু ইউটিউব বন্ধ করবেন না। তাহলে কিছুদিন আগেই ওই যে ডায়লগ বাজি মারছিলেন, মনে আছে, যে ইউটিউব বন্ধ হয়ে গেলে আমায় অনেক খেটে কাজ করবার আমার অভিজ্ঞতা আছে, আমি খেটে কাজ করতে পারবো, ওটা কোনো ব্যাপার না, হয়ে গেল। কালকে কি বলছে দেখো, যে ইউটিউবই করব, আমি আবার ঘরে বসে কি করব, বুঝতে পারছো অবস্থা? মানে এদের যে জিনিসটা আমি বুঝতে পারছি, যে যে জিনিসগুলো এরা চেয়েছিল, মানে এই যে মেয়েটা, মেয়েটার মধ্যে যে এই জেদ, অ্যাচিভ করবার একটা ব্যাপার, মানে যেটা আমি চাই সেটাই আমি পাবো, এই জিনিসটা এই মায়ের থেকেই পেয়েছে। মায়ের মধ্যেও এই জিনিসটা ছিল, আমি যেটা করব কিন্তু আমি চাইবো অন্য কেউ করবে না। ঠিক এই জিনিসটা এই রিতমের ক্ষেত্রে করতো। রিতম যে সোশ্যাল মিডিয়াতে থাকবে, রিতমের চ্যানেলটা যে থাকবে, এটা এরা একদম চাইতো না। হুম, এদের কন্ডিশনই ছিল, যারা এদেরকে অনেক দিন ধরে দেখছো তারা একটু ভালো করে ভাববে, এদের কন্ডিশনই ছিল সোশ্যাল মিডিয়া করবে না জামাই, জামাই বাইরে কাজ করবে, সারাদিন বাড়িতে থাকবে না। মানে কেন যে এইটা এদের ব্যাপার আমি বুঝি না। অনেকেই কিন্তু বাড়ি থেকে অনেক কাজ করে, ঠিক আছে, এরকম নয় যে একটা ছেলে মানেই তাকে বাইরে কাজ করতে যেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। হুম, বাড়ি থেকেও কিন্তু অনেক রকমের অনেক কাজ করা যায়, কিন্তু এই মা আর মেয়ের এই একটা ব্যাপার কিন্তু দুজনেরই এই চাহিদাটা আছে, বাড়িতে থাকবে না বাইরে থাকবে, হাজবেন্ড মানেই বাইরে থাকবে। তো এই তো ওই জিনিসটাই করলো, মানে এই যে রিতমকে পুরো সোশ্যাল মিডিয়াতে আসাটাই কিন্তু খুব সুন্দর করে বন্ধ করে দিল। এই দিকে ওনার চ্যানেলটা কিন্তু রমরমিয়ে চলছে। যখন বিট্টুর সাথে মাঝে এই মেয়েটির বিয়ের কথা হয়েছিল না, যারা সেই ভিডিও দেখেছো একটু মনে করো, তখনও কিন্তু কিন্তু এই চিঙ্কি মাসি তখনও কিন্তু বলেছিল, বিট্টুকেও এই প্রপোজালটা দিয়েছিল যে সোশ্যাল মিডিয়া করা যাবে না, একটা চাকরি ইয়ে করতে হবে, চাকরি জোগাড় করতে হবে, হাজব্যান্ড ওয়াইফ ঘরে থাকলেই নাকি ঝগড়া হবে, মানে তাও হয়। এই তো আমাদের এই যে হরিপদ লজেন্সওয়ালা, মানে এই যে আমাদের চিঙ্কি মাসির বর গো ঝপন ঝাল, সেও তো বাইরে থাকে সারা দিন ধরে, তাই না? তাতেও কি ঝগড়াঝাটি হয় না? তাতেও তো ঝপন ঝাল যখন বোঝে তখন আবার গলার চেন, কানের দুল, বাড়ির দলিল সব নিয়েই পালিয়ে যায়। তো এটা কি কোনো সলিউশন হলো, নাকি এর পিছনেও আবার কোনো রাজ আছে? মানে বাড়ির ছেলেটা বাইরে চলে গেলে বাড়িতে আবার অন্য কোনো ব্যাপার স্যাপার, কি জানি বাবা। এদের তো ব্যাপার স্যাপারের আর মানে এদের ভেতরের ঘটনা যে কি রয়েছে বোঝা ভারী কঠিন। এই মা মেয়ের কিন্তু রহস্য প্রচুর, প্রচুর রহস্য। আমার না একটা জিনিস খুব ডাউট হয় জানো, তোমরা খেয়াল করবে বাড়িতে রান্না বান্না কিন্তু অনেকেরই হয়, তাই তো? আমাদের বাড়িতেও প্রচুর রান্না বান্না আছে, কিন্তু এরা লোক মোটে তিনজন, মাঝে মাঝে ওই কেউ গেস্ট আসে, এখন তো মাসি টাসিরাও আসে না খুব একটা। এই রিসেন্টলি এসছিল ননদ, ননদের মেয়ে, সেরকম রোজ কিন্তু লোকজন আসে না, কিন্তু এদের বাড়িতে রান্না দেখবে প্রায় রোজই মাটন, নয় হচ্ছে মাছ, মাছ আবার একরকম নয় দুরকম। মানে আমি না দেখে ভাবি যে ব্যাপারটা কী রে ভাই, এই যে দশ মিনিট পনেরো মিনিটের ব্লগে এরা যেটা দেখায় আদতেও সেই লাইফস্টাইল কিন্তু এদের নয়। মানে এদের বাড়িতে আসা যাওয়া লোকের কিন্তু প্রচুর আছে, যেটা ক্যামেরা বন্দি হয় না। এই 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 প্রশ্নটা না অনেক ভিউয়ার্সও কিন্তু করেছিল যে প্রতিদিনের এত মাছ এত এ খায় কে, খায় কে? তো জানি না বাবা, আমার এই জিনিসটা একটু সন্দেহ হয় যে এদের ব্যাপার স্যাপার কি, এদের অন্য কোনো একটা গড়বড় ঘোটালা কিন্তু আছে। তো এই আসি কালকের লাইভটা, মানে কালকের লাইভটা দেখে না মানে মাথা পুরো গরম হয়ে যাচ্ছিলো। চিঙ্কি মাসিকে যেই জিজ্ঞেস করা হয়েছে জামাই ষষ্ঠীতে জামাইকে ডাকছো কিনা, এতদিন দেখো কি বলছিল, এতদিন বলছিল জামাইকে ডাকবো, হুম, সেই জামাইকে ডাকা নিয়ে এই ঝপন ঝালের সাথে হয়তো একটু মনোমালিন্যও হচ্ছিল, কিন্তু কি সেই আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান, মানে যেটা ঝপন ঝাল ডিসিশন নিয়েছে ওটা তেই কিন্তু স্টিক করে আছে, বুঝতে পারছো? মানে ঝপন ঝালের কি চিন্তাভাবনা? আগেই রেজিস্ট্রি করতে হবে। মানে রেজিস্ট্রিটা করবার জন্য এদের এত জোর কেন? এটার পেছনে একটা বিশাল বড় এদের চিন্তাভাবনা। মানে রেজিস্ট্রি না হলে অনেক কিছু, মানে এরা নিজেদের পাওনা গন্ডা যেটা মানে ধান্দা করছে, মানে যেটা কাঁঠাল ভাঙার বুদ্ধি যেটা করেছে, সেটা কিন্তু রেজিস্ট্রি না হলে সম্ভব হবে না। সেই জন্য রেজিস্ট্রিটাতে কিন্তু এরা জোর দিচ্ছে। এই যে বলছে না মুখে, কিন্তু কি বলছে যে কাকুর যে ডিসিশনটা সেটা মেনে নিলেই জামাই ষষ্ঠী হবে। মানে সব কিছু কিন্তু জামাই বাড়িকেই মেনে নিতে হবে। এরা কিন্তু এদের জায়গায় একদম মানে একদম সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। মানে জোর করে নিজের মেয়েকে রেখে দিয়ে এলো, মেয়ে সংসার করলো, আবার সেখানে মেয়ের ইচ্ছা হলো না, মেয়ে ঝগড়া করলো, মেয়ে নিজের ইচ্ছাতে চলে এলো। এরকম তো নয় যে তাকে ঘর থেকে মেরে বার করে দিয়েছে। তাহলে না হয় বুঝতাম যে হ্যাঁ মেয়ে বেরিয়ে গেছে, তা মেয়েকে তোমরাই তো বার করে দিয়েছো, মেয়ের সাথে ঝগড়া করে অশান্তি করে মেয়েকে বার করে দিয়েছো, এবার তোমরাই নিয়ে যাবে। মেয়ে নিজের ইচ্ছাতেই চলে এসছে, আবার তাহলে তুই নিজের ইচ্ছাতেই বাড়ি ফিরে যা, শ্বশুরবাড়ি ফিরে যা, তুই তো ফিরতেই পারিস তাই না, তুই তো ফিরবি বলেই বলে এসছিস। কিন্তু না, তখন আবার জামাইকে তাকে তোয়াজ করে নিয়ে যেতে হবে। মানে কি ধরনের ইমোশনাল অত্যাচার বুঝতে পারছো? মানে সেই গানটা মনে পড়ে যাচ্ছে আমার, তবা তেরা জলওয়া তবা তেরা প্যার ইমোশনাল অত্যাচার, সেই অবস্থা হয়েছে জানো। এটা একটা গান ছিল। তো এদের ব্যাপার হচ্ছে এরা এদের অঙ্গুলি হিলনে যেরকম যেরকম মানুষকে নাচাবে সেরকম সেরকম মানুষকে কিন্তু নাচতে হবে। ব্যাপারটা কিন্তু এইটাই। হুম, এদের ব্যাপারটা এরকম। মেয়েটা নিজে বাড়ি থেকে বেরিয়ে এলো, এইবার ও এখন মানে ওর কন্ডিশন যদি না মেনে নেয় রিতম, তাহলে আবার বাড়ি ফিরবে না, আবার সংসার সংসার খেলা করবে, আবার কিন্তু পাঁচ ছ মাস গেলেই কিন্তু আবার নিজেই বাড়ি ফেরবার জন্য তখন আবার কিন্তু ছটপট করবে। মানে এই মানে ভাবতে পারছো কিভাবে এই ছেলেটার জীবনটাকে একেবারে নষ্ট করছে। আবার এর মা বলছে আমি মাথা নত করতে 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 আর কত মাথা নত করব। কেন বাবা, তুমি কে মাথা নত কোথায় মানে মাথা নতটা করেছিলে? তুমি নিজে, তারা তখন চায়নি তোমার মেয়েকে বাড়িতে নিতে, তুমি নিজে ওখানে দাঁড়িয়ে থেকে মেয়েকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে এলে। তোমাকে মাথা নত ওখানে কে করিয়েছিল? তোমাকে নেমন্তন্ন করেছিল মেয়ের জন্মদিনে, তুমি গেছো, এটা কি মাথা নত করা বলা হয়? হ্যাঁ, আর আশা কি করে করছে এই মহিলা যে মাসি শাশুড়ির বাড়ি গেছিল মেয়ে, যে মাসি শাশুড়ি এতদিন ধরে সমানে গালিগালাজ করলো, এ আশা করছে জামাই নাকি সেটা জানতে পেরে ওকে ওখানে নিতে আসবে, কিছু বাড়ি পরেই তো তার বাড়ি, সে কেন বলেনি যে নিতে মানে চলে এসো বাড়িতে? মানে ভাবা যায় এক্সপেকটেশনটা এদের কত হাই লেভেলে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা যে মাসি সেই ছেলেকে ক্যান্সার হবে বলে অভিশাপ দিচ্ছে, সেসব শুনে সেইখানে মেয়েটা গেছে, সেসব শুনে দেখে তারপরেও নাকি রিতম ওকে বলবে চলে আসবার জন্য, ওকে নাকি আবার আনতে যাবে। ভাবতে পারছো? আবার বলছে যে এইসব যদি মেনে নেয় তাহলে হবে জামাই ষষ্ঠী, না হলে পরে কথা শুনতে হবে। তিন বছর ধরে তো কথা শুনছে যে যা শ্বশুর বাড়ি থাকা থাকতেও জামাই ষষ্ঠী হয় না, কথা শুনবে। মানে চিন্তা করতে পারছো? মানে ছেলেটাকে পুরো একদম বাঁদর নাচ নাচাচ্ছে, ঠিক ডুগডুগি বাজিয়ে যেরকম মাদারি ড্যান্স করে, এরা ঠিক মাদারি ড্যান্স করাচ্ছে ছেলেটাকে দিয়ে। ভাবা যায়? একে তো এই কেস ওই কেস সেই কেসে ছেলেটা জর্জরিত, হুম, তারপরে এই টাইপের ইমোশনাল অত্যাচার করে যাচ্ছে এই মেয়েটা। আজ সংসার করব, কাল আমি সংসার করব না, আমি যেরকম যেরকম বলছি সেরকম সেরকম তুমি মেনে চলো, না হলেই কিন্তু আমি সংসার করব না। কত নাটক। কাল আবার একজন বলছে যে মেয়েকে নাচ শেখান, সেখানে এই চিঙ্কি মাসির কি ডায়লগ, চিঙ্কি মাসি বলছে কি হবে নাচ শিখে, এখন অনেক বুড়ো হয়ে গেছে, আর নাচ শিখে কাজ নেই। তাই তো, নাচ তো শুধু তোমার রিলসের জন্য আর শর্টসের জন্য করবে না, শুধু পয়সাটা ইনকাম হয়ে গেলেই হয়ে গেল, এমনি খরচা করে আবার কেউ নাচ শেখে? যা নাচ শিখেছে তাতে ওই নাচ এই তো হাত পা চালিয়ে নাচ করে ওই শর্টসে তোমাকে টাকা এনে দিলে, মানে মেয়েকে দেখিয়ে রোজগারটা যে করো আর কি, সেই রোজগারের ব্যবস্থাটা একদম ক্লিয়ার থাকলেই হলো। নাচ করে অন্য কিছু করবে, নাচটাকে শিখবে, একটু বড় লেভেলে যাবে, সেই সব তো করবার দরকার নেই, তাই না? তাহলে তো আবার হাতের থেকে বেরিয়েও যেতে পারে, তাই না? মেয়ে আবার ট্যালেন্টেড আছে, এইটুকু ট্যালেন্টেড হলেই হবে, মেয়ে আবার বেশি ট্যালেন্টেড হয়ে গেলে কিন্তু মুশকিল, তাই না? মেয়ে প্রচুর ট্যালেন্টেড, ছোট থেকেই মেয়ের ট্যালেন্ট একেবারে ভরা, মেয়ে ভালো অ্যাক্টিং করে, মেয়ে ভালো নাচে, কিন্তু এই মেয়েটাকে কোনো দিন দেখলে কোনো ট্যালেন্ট হান্ট অ্যাটেন্ড করতে ছোট থেকে কোনো সময় সেটা সামনে এসছে? হ্যাঁ, ওই কি একটা কোথায় নাচের একটা শোতে একবার নাকি জাজ হয়ে গেছিলো, ব্যাস ওইটুকু। কিন্তু মেয়েটার এই ট্যালেন্টটাকে যে সামনে মানে তার কেরিয়ার বানাবার জন্য যে কোনো উদ্যোগ, মানে এই চিঙ্কি মাসির কোনো উদ্যোগ কখনো দেখেছো? এই রিতম নাকি জীবনে আসার পরে এদের জীবনটা নাকি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে হয়ে গেছে। কিন্তু তার আগে তার আগে এই মেয়েটাকে সবার দ্বারা তো পড়াশোনা সম্ভব হয় না, এটা আমিও মেনে নিচ্ছি, কিন্তু অন্য কিছুও তো করতে পারতো। অনেক দিন, আজকে অনেক বছর ধরে কিন্তু বিভিন্ন জায়গায় এই ট্যালেন্ট শোগুলো আসে, ঠিক আছে? এই যে নাচের শো, অ্যাক্টিংয়ের ইয়ে, এগুলো আসে। কই কোনো সময় তো কোনো অডিশানে এই ঝিমিকে দেখা যায়নি। যদি হতে পারে যে ইউটিউব আসার আগেই ও অনেক জায়গায় গেছিলো, তাহলে ওর মা তো সব কিছুতেই ভিডিও করে রেখে দেয়, তাই না? মেয়ে কবে চোখ দেখাতে গেছিলো সেটাও তো ভিডিও করে রেখে দিয়েছিলো, তাহলে নিশ্চয়ই সেটাও ভিডিও থাকতো, কিন্তু সেইগুলো কিন্তু করেনি। এদের কাছে কি বলতো, শুধু কোনো রকমের টাকাটা ইনকাম হলেই হয়ে গেল। ওই জন্য বলছে কুড়ি বছর বয়স হয়ে গেছে, আর নাচ শিখে কাজ নেই, তাহলে করবেটা কি সারাদিন? খাবে দাবে আর শুয়ে থাকবে, তাই না? আর কি যেন একটা কারণ আছে তার জন্য ওই শ্বশুর বাড়ি থাকলে কিন্তু ঝিমায় না, এইখানে আসলেই সারাদিন ওই ঝিমাতে থাকবে, ব্যাস তাহলেই হয়ে গেল। আর মেয়েকে ওই দেখাবে, আর মেয়ের শ্বশুর শ্বশুর বাড়ি খেলা হবে, সংসার সংসার খেলা হবে, ব্যাস তাহলেই খুশি। আর মেয়ে সারাদিন শুয়ে থাকবে এসি চালিয়ে, আর মেয়ের জন্য ওই বাবা খালি গায়ে দাঁড়িয়ে থেকে থেকে মটন কষে কষে রান্না করবে, ব্যাস ও তাতে হরিপদ লজেন্সওয়ালাও খুশি, আর এদিকে চিঙ্কিবাসীও খুশি, ব্যাস তাতেই হয়ে যাবে। মেয়ের তো সংসার দেখছো না, মেয়েটা যখন সংসার করতে যায় তখন মা বাবা কি স্যাড, মা বাবার মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। আর এখন দেখো বাড়িতে একেবারে খুশির বন্যা বয়ে গেছে, মেয়ে চলে এসছে, মেয়ে আর সংসার করতে যাবে না, হ্যাঁ ব্যাস খুশির বন্যা বয়ে বয়ে গেছে। ভাবতে পারছো কি ডেঞ্জারাস এরা? হুম, সবার আগে চ্যানেল যদি বন্ধ করার হতো না, বন্ধ করবার দরকার ছিল এই মানুষটাকে, এই মানুষটার চ্যানেলটা, এটা আমি প্রথম থেকে বলেছি। রিতমদের বাড়ি থেকেও কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু কন্ট্রোভার্সি শুরু করেছিল এই বাড়িটা, কাজেই কন্ট্রোভার্সি যদি বন্ধ করবার ব্যাপার ছিল তাহলে প্রথম চ্যানেল বন্ধ করবার দরকার ছিল এই চিঙ্কি মাসির চ্যানেল। প্রথম বন্ধ করা উচিত ছিল এই চিঙ্কি মাসির চ্যানেল, তারপরে অন্য কিছু। আর সংসার সংসার জোড়া লাগাবার সেটা উচিত ছিল অফ ক্যামেরা। ব্যাস আর কিছু বলার নেই, তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।